Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে এসেছি এটা হচ্ছে কীভাবে প্রেমিকার বাবা মাকে নিজের বশ করে রাখবেন তার একটা তদবির। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দয়া করে বেশি বেশি সাবস্ক্রাইব শেয়ার করবেন, কারণ হচ্ছে আমাদের চ্যানেলে একটু সমস্যা হয়েছে। আপনারা যদি অতিরিক্ত শেয়ার করেন তাহলে আমাদের ভিডিওতে রিচ আসবে, যার কারণে আমাদের চ্যানেলটা আবার আগের মতন হয়ে যাবে। তো ব্যক্তিগত যে কোনো কাজের জন্য নিচে দেওয়া নাম্বারে 01909052232 এই নাম্বারে ইমো বা ফোনে সরাসরি কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো নকশার উপরে বিসমিল্লাহির রহমানির রহিম দেওয়া আছে। আর নকশা যেটা, এটা হচ্ছে অরিজিনাল সুলেমানি থেকে না, বর্তমান কোনো সুলেমানিতে এই ধরনের নকশা যদি পান তাহলে আমি ভিডিও অফ করে দিব। আর নিচে মেয়ের বাবা মায়ের নাম লিখবেন এবং আপনার নামও লিখবেন। তারপরে আপনি ওই নকশাটা লিখতে হবে ভুজপত্রের মধ্যে লাল কলম দিয়ে, বাধ্যতামূলক ভুজপত্র লাগবে। তো আপনি যখন নকশাটা লেখা শেষ হবে, যে কোনো শুক্রবার দিনে লিখলে ভালো হয়, পাক পবিত্র হয়ে আতর সুগন্ধি যে কোনো কিছু একটু মেখে তারপর গোলাপ জল একটু ছিটিয়ে আশেপাশে তারপরে লিখবেন, তাহলে ভালো ফলাফল আসবে। তারপরে ওই নকশাটা আপনি কোনোভাবে প্রেমিকার বাড়ির মধ্যে যদি পুঁতে দিতে পারেন বা বাড়ির বাউন্ডারির মধ্যে যদি কোথাও মানে পুঁতে দেন তাহলে আপনার কাজ শেষ। ওরা ওই প্রেমিকার বাবা মা আপনি আপনার বশীভূত হয়ে যাবে বা আপনার বাধ্যগত হয়ে যাবে। তো অনুমতি নিয়ে নেবেন অবশ্যই। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অনুমতি নেওয়ার কারণ হচ্ছে অনেক সময় মানুষ অনুমতি ছাড়া কাজ করে দেখা যায় যে উল্টোটা হয়ে যায়, তো যার কারণে অনুমতিটা জরুরি। এটা একটা প্রধান ফ্যাক্ট যা আমি আজকে বলে দিলাম ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।